রাত এগারোটার সময় মেয়েকে নিয়ে বের হয়েছি, মা মেয়ে একসাথে ঘুরবো, প্লাস মেয়ের ডাক্তারও দেখানো হয়ে যাবে। চলুন এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমে মেয়েকে ডাক্তার দেখাবো, এই জন্য কিছু ক্যাশ টাকা নিয়ে নিয়েছি আর কার্ডও নিয়েছিলাম যদি লাগে আর কি। তো লিফটে এসে পড়েছিল, তারপর ঢুকে গেলাম। আর আমি একটু ক্লিপ নিচ্ছিলাম এমনিতেই, আর আমার মেয়েকে একটু দেখাচ্ছিলাম। মেয়ের হেয়ার স্টাইলটা দেখেন কত সুন্দর হয়েছে, তার নানু বেঁধে দিয়ে, তার নানু ছাড়া কাউকেই দেয় না তার মাথা ধরার জন্য। তারপর রিক্সার মধ্যে উঠে গিয়েছিলাম আর পরিবেশটা দেখতেছিলাম, অনেক সুন্দর ছিল। প্রায় এগারোটার কাছাকাছি বেজে গিয়েছিল, মানে পৌনে এগারোটা, কারণ ডাক্তার একটু লেট করেই আসে, এই জন্য একটু লেট করে যাওয়া হয়। তারপর পরিবেশ অনেক সুন্দর লাগতেছিল আর আমার কাছে অনেক ভালো লাগে। রাত্রে একদম নীরব ঢাকা শহরটাই আমার কাছে ভালো লাগে, এত যানজট থাকে না। তারপর প্লেন যাচ্ছিল একটু পরপরই, তো উত্তরার উপর দিয়ে প্লেন যায়। তো আর এই জায়গাটা আমার হচ্ছে সবচেয়ে থেকে বেশি প্রিয় একটা জায়গা, যেখানে অনেক গাছপালা। আর আম্মু তাকে একটু ব্যস্ত রাখতেছিল কারণ ও বিরক্ত হয়ে যাচ্ছিল। আর এই জায়গাটায় চিনে আনি লেখাগুলোর নাম। তারা তো শহীদ হয়েছে, তাদের স্মৃতিগুলো এখনো রয়ে গিয়েছে, তো আসলেই দেখা হয়। আর আমার কাছে অনেক ভালো লাগে এখানের পরিবেশটা, অনেক লাইটিং থাকে এই জন্য। আর আমার মেয়ে এখানে আসলে অনেক খুশি হয়ে যায়, কারণ একটু ঝাঁকজমক লাইটিং এইসব। আর মেয়েকে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য, কারণ মেয়ের আজকে ভ্যাকসিন দেওয়া হবে, তাকে জলবসন্ত বা চিকেন পক্স এর ভ্যাকসিনটা দেওয়া হবে। তো এটা প্রাইভেটলি কিনে দিতে হয়, তো এই জন্যই যাচ্ছিলাম, আজকে ডেট ছিল। আর মেয়ে তো একটু পর পর অতিরিক্ত বিরক্ত হয়ে যাচ্ছিল, আবার একটু নাচতেছিল, মানে লাইট দেখলে সে একটু খুশি আবার। তো হসপিটালের সামনে এসে পড়েছিলাম আর মেয়েকে বলতেছিলাম তোমাকে তো আজকে সুই দিবে, আর মেয়ে বলতেছে নো নো নানি নো, ও দিবে না। তার হসপিটালের কাছে এসে সে বেলুন দেখে ফেলেছে, আর সে বেলুন কেনার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছিল যে কি কান্না করতেছিল, কান্না যে বেলুন কিনে দাও। কিন্তু হসপিটালে তো সে একা না, আরো ছোট ছোট বাচ্চা আছে, তো তারা তো দেখে বিরক্ত করবে, এই জন্য আমি কিনে দেই নাই। আর দেখেন একদম নীরব, মাত্র এগারোটা বাজে আসতে আসতে হয়ে গেছিল, একদম নীরব হয়ে গিয়েছিল, শুধু দুই তিনজন ছিল। তারপর অনেকেই এসেছিল। আর আমি এখান থেকে সাততলা উপর থেকে রাস্তা দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আর আমার মেয়ে এখানে এসে প্লে গার্ডেনে খেলতেছিল। আর এখানে ডাক্তারের চেম্বারের সামনে আমি একটু রিপোর্টটিও দেখতেছিলাম তার। আর সে খেলতেছিল তার নানুর সাথে, নানু দৌড়াদৌড়ি করতেছিল, সে দৌড়াদৌড়ি করতেছিল তার নানুর সাথে, এরকমই করে প্রায় সে এখানে দুই তিন ঘন্টা কাভার করে দিতে পারবে, তার কোনো সমস্যা হয়। খেলাধুলা করতে পারলে তার আরো বেশি খুশি থাকে। আর আমি দেখতেছিলাম যে ভ্যাকসিনের কি কি দেওয়া হয়েছে আর কি ভ্যাকসিনটা দেবে। আজকে সতেরো তারিখের ভ্যাকসিনটা আমরা দিয়েছিলাম। আর এখানে ভ্যাকসিনটার ছবি দিয়ে দিব যে এই ভ্যাকসিনটাই দিয়েছিলাম। এটা হচ্ছে একটা আমেরিকান টিকা, তার প্রায় দশ হাজার টাকার মতো আর কি পড়ে, আর স্যার থেকে আমরা একটু ডিসকাউন্ট পাই, তো একটু কমই পড়ে। তারপর দিকে টিকা দিয়ে এসে পড়ছিলাম। আর রাস্তার কি অবস্থা, বৃষ্টি হয়েছিল, অনেক খারাপ অবস্থা ছিল। তা আর আমার হাজবেন্ডকে বলেছিলাম যে আসার সময় নান রুটি আর গ্রিল নিয়ে আসতে, তো সে নিয়ে আসছিল। এখানেই ছিল আলহামদুলিল্লাহ আমাদের ব্লগটা। যদি ভালো লাগে তাহলে ফলো, লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।